দেখুন বন্ধুরা, এই যে কাঁকড়া, এই কাঁকড়া দিয়ে তোমাদের সুন্দর দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই যে কুমড়োটা আমি কাটছি, এটার খোলাটা তোমরা অনেকেই বাদ দিয়ে দাও, এই খোলাটা দিয়ে সুন্দর একটা রান্না করে তোমাদের দেখাবো। এই রান্নাটা দেখার পরে তোমরা আর কেউ কুমড়োর খোলাটাকে বাদ দিয়ে ফেলবে না। এটাকে আমরা বেশি বেশি করে দাগলিয়ে নেব কুমড়োর খোলাটাকে, কুমড়োর অংশটা যেন একটু বেশি থাকে। দেখুন বন্ধুরা, একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি কুমড়োর খোলাটাকে। এই যে সবজিগুলো আমরা খাই আর যেগুলো না লাগে আমরা ফেলে দেই, এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে এত সুন্দর স্বাদের এর রেসিপি হয় বন্ধুরা, না করে খেলে বুঝবেন না তোমরা। এই কুমড়োর খোলাগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর ভিতরে আমি দু রকম রেসিপি করে তোমাদের দেখাবো। এক রকম নিম পাতা দিয়ে রেসিপি আছে, তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যত ঝিরিঝিরি করে তোমরা এইগুলোকে কাটতে পারো ভালো। দেখুন বন্ধুরা, কুমড়ো খোলাগুলোকে কত মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। যে কুমড়োটা তোমরা খাও তার থেকে মনে হয় যে এই খোলার টেস্টটা বেশি ভালো, তোমরা যদি এভাবে রান্না করতে পারো। দেখুন, ওর সঙ্গে আমি একটা আলুর দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার জলে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন, আমি পরিষ্কার জলে দুবার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা কুচি।
দিয়ে ভালো করে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এবার কাঁকড়াটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা এর সঙ্গে কাঁকড়া, চিংড়ি মাছ দিতে পারো। এবার স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলার সঙ্গে কাঁকড়াটাকে ভালো করে আমি ভেজে নেব। এবার কেটে রাখা কুমড়োর খোলা আর আলু দিয়ে দিচ্ছি মশলার উপরে। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বাইরের ভিউটা কত সুন্দর বন্ধুরা। আমার ভালো করে কষানো হয়ে গেছে কুমড়োর খোলাটাকে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। তো এভাবে তোমরা বাড়িতে কুমড়োর খোলা এরকম করে ফেলে না দিয়ে রান্না করে খেয়ে দেখবে কত টেস্টি হয় কুমড়োর থেকেও। দেখুন কুমড়োর খোলা রেডি হয়ে গেছে আমার। আর এই দিকে আমি নিম পাতার একটা রেসিপি তোমাদের করে দেখাবো বলছিলাম, সেটা দেখতে থাকুন। এই যে নিম পাতাগুলোকে এভাবে ডা ডান্ডিগুলোকে ফেলে দেবো আর নিম পাতাগুলোকে আমরা এভাবে বেছে বেছে নেবো। এই যে আমার সবগুলো ডান্ডির থেকে নিম পাতা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই নিম পাতাগুলোকে আমি আগে ধুয়ে শুকাতে দিয়েছিলাম, তারপরে এই কড়াইতে দিয়ে দিচ্ছি। এই উপকরণটা তোমার শরীরের পক্ষে বা পেটের দিক থেকেও ভালো খাওয়া। নিম পাতাগুলোকে সুন্দর করে কম আঁচে এগুলোকে ভালো করে পোড়া পোড়া করে ভেজে নেব। কম আঁচে না ভাজলে, বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে। দেখুন আমার নিম পাতাটা ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি কুলোতে নামিয়ে নিয়েছি। এই গরম অবস্থায় তোমরা হাত দিয়ে ভালো করে ফিশে নেবে। গরম অবস্থায় না করলে না এটা ফিশলে মরমরি বা গুঁড়ো হয় না।
কি সুন্দর দেখুন বন্ধুরা, গরম অবস্থায় এভাবে তোমরা এগুলোকে ফিশে নেবে, তাহলে সুন্দরভাবে ফিশে যাবে। তা প্রথম থেকে ভিডিওটা দেখলেন যে দুটো রেসিপি আমি কীভাবে তৈরি করলাম। এভাবে বাড়িতে তোমরা তৈরি করে খাবে। এবার নিম পাতার যে রেসিপিটা করেছিলাম তার সঙ্গে একটু নুন, একটু কাঁচা সর্ষের তেল বেশি করে দিয়ে এভাবে ভাতের সঙ্গে, অল্প ভাতের সঙ্গে মাখিয়ে তোমরা খাবে।